জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে অনেকেই অনেক রকমের গজা তৈরি করেছে। আমিও আজকে তৈরি করেছি রসালো খাজা গজা। আর এই রসালো খাজা গজা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকের ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। ভিডিও শুরুতেই জানতে পারলে আজকের ভিডিওতে কি রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি রসালো খাজা গজা। রসালো খাজা গজা তৈরি করতে গেলে প্রথম যে উপকরণগুলো লাগবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই 2 বাটি ময়দা নিয়েছি, তার সাথে হাফ চামচ বেকিং সোডা অ্যাড করলাম। আর এখানে একদম সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করলাম। লবণটা অ্যাড না করলে স্বাদটা যেন ঠিকমতো মাপের হয় না। তার সাথে এখানে কালো জিরে কয়েকটা অ্যাড করলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো কালো জিরেটা, আমি দিয়েছি ফ্লেভারটা খুব সুন্দর আসে সেই কারণে। আর এখানে 2 চামচ ঘি অ্যাড করেছি। সমস্ত উপকরণগুলোকে অ্যাড করার পরে এখন আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এইভাবে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন মুঠো বাঁধবে, মুঠোর মধ্যে যদি দেখো যে না দলা পেকে যাচ্ছে, তখনই বুঝবে যে সুন্দরভাবে মিশে গেছে। আর হাতে একটু সময় নিয়ে মিশিয়ে নেবে। মেশানো যতটা সুন্দর হবে ততটা সুন্দর কিন্তু খেতেও হবে। আর বন্ধুরা, এই যে দেখো আমার কিন্তু হাতের মধ্যে দলা পেকে যাচ্ছে। তো দেখেই বোঝা যাচ্ছে ময়দাটা কিন্তু সুন্দরভাবে সমস্ত উপকরণগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এরপরে আমি গ্লাসে জল নিয়েছি, এখানে 1 গ্লাস পরিমাণ জল নিয়েছি। জলটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো ইউজ করবে, তবে ডোটা এমন করতে হবে শক্তও হবে না এমনকি নরমও হবে না, সেই রকমভাবে কিন্তু জলটা অল্প অল্প করে অ্যাড করে ময়দার ডোটাকে তৈরি করে নিতে হবে। আরও একটা কথা বলি, জলটা কিন্তু এখানে আমি কুসুম কুসুম গরম জল নিয়েছি। আর হালকা গরম জল নিয়ে ময়দাটা মেখে নিচ্ছি, তাতে কিন্তু ময়দাটা ভীষণই ভালো হবে, সফট হবে খুব তাড়াতাড়ি। হাতে কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে সুন্দরভাবে আমি ময়দাটাকে এইভাবে মেখে নেব। তো দেখো বন্ধুরা, ময়দার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবারে আমি মিনিমাম 20 মিনিট মতো থালা চাপা দিয়ে ঢেকে রাখবো।
গজা তৈরি করার জন্য ময়দার ডো কিন্তু রেডি। 20 মিনিট রেস্টে দিয়েছি, সেই সুযোগে এখন আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দু বাটি পরিমাণ আমি জলটা অ্যাড করছি। আমি আইডিয়াতে নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণ জল। আর এখানে আমি যেহেতু এক বাটি পরিমাণে চিনি নিয়েছি, সেই চিনিটা অ্যাড করে দিচ্ছি। তবে এই শিরাটা কিন্তু অনেকটা সময় জাল করে করে এই জলটাকে আমি দু বাটি পরিমাণ জলটাকে এক বাটি পরিমাণ জলে নিয়ে আসবো। সেখানে কিন্তু এক বাটি পরিমাণ চিনির শিরা দাঁড়াবে, আর শিরাটা কিন্তু তাহলে অনেকটাই আঠালো হবে। আর শিরা যত আঠালো হবে ততই কিন্তু ভালো হবে। তো ওদিকে শিরাটা বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি আরও একটা জিনিস রেডি করে নিয়েছি, সেটা হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা আগের থেকেই বাটিতে আমি ঘি নিয়েছিলাম, সেই জন্য এই ঘিয়ের বাটিতে আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তার সাথে ঘি দিয়ে দেখো মিক্স করে নিলাম। তোমরা এখানে কর্নফ্লাওয়ারের জায়গায় কিন্তু চালের গুঁড়োটাও ইউজ করতে পারো। এই ডোটাকে তৈরি করে নিলাম, এটাও কিন্তু কাজে লাগবে। চলে এলাম 20 মিনিট পরে। ময়দার ডোটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু সফট হয়ে গেছে। তো এটাকে কিন্তু হাতের সাহায্যে আরও একটু তোমাদেরকে দেখে দিচ্ছি কতটা পরিমাণে নরম হয়েছে। তো ময়দার ডোটাকে দেখতেই পাচ্ছ খুব যে নরম হয়েছে তাও কিন্তু না, আবার যে খুব শক্ত সেটাও কিন্তু না, এইরকম পরিমাপের কিন্তু আমি করে নিয়েছি। তো এদিকে দেখো সমস্ত কিছু যা যা লাগবে রেডি করে নিয়েছি। তো চলো এবার আমি কিভাবে গজাটা তৈরি করব সেটাই তোমাদের দেখাই। তো হাতের সাহায্যে দেখো এখানে কিন্তু আমি 6 পিস মতো লিচি কেটে নিচ্ছি। আর বন্ধুরা লেচির সাইজগুলো দেখে নাও, আমি কিন্তু 6টা লেচি কেটেছি একদম পুরো সমান মাপে। তো এবারে কিন্তু আমি পরোটার আকারে বেলে নিচ্ছি। আর যতটা পরিমাণে পাতলা করা যায়, মানে পাতলাভাবে বেলা যায়, ততটা পাতলাভাবে কিন্তু তোমরা বেলে নেবে। দেখে বুঝতেই পারছো আমি কতটা পরিমাণে পাতলা করে বেলেছি। এরপরে এই যে কর্নফ্লাওয়ার আর হচ্ছে তার সাথে ঘি মিক্স করা যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটাকে দেখো আমি কিন্তু এই লিচিটা বেলার পরে এর উপরে দেখো লাগিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশের সাহায্যে লাগিয়ে দেবে। এরপরে দেখো এই যে আমি একের পর এক স্টেপ বাই স্টেপ ভাঁজ করে করে দেখো আমি একটা পাটিসাপটা তৈরি করে নিলাম। এবারে আমি এইটাকে সুন্দরভাবে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। আর হ্যাঁ, তোমরা দেখতে পাবে দু রকমের খাজা, মানে ছোট সাইজের রসালো খাজা আর বড় সাইজের রসালো খাজা, দু রকমই তোমরা দেখতে পাবে। তো প্রথমেই আমি কিন্তু এই যে ছোট সাইজের রসালো গজা তৈরি করছি। ছোট রসালো গজা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পরোটাকে কিন্তু হচ্ছে আমি গজার আকারে তৈরি করে নিলাম। এরপর পিচ পিচ করে কাটা অংশগুলোকে দেখো আমি হালকা হাতে একদম মানে চাপ সেরকমভাবে না দিয়ে দেখো একটু একটু করে চেপে নিচ্ছি। আর তাতে কিন্তু গজার সাইজগুলো একটু লম্বা হয়ে যাচ্ছে। এইগুলো গেল হচ্ছে ছোট সাইজের গজা। তো এরপরে আসছি তোমাদের সাথে বড় সাইজের গজা নিয়ে। তো সেম একই পদ্ধতিতে তৈরি করব, শুধু এখানে গজা তৈরি করার সময় একটা পরোটা আমি ইউজ করেছি, সেখানে আমি তিনটে পরোটা ইউজ করব, তাহলে ওখানে লেয়ারগুলো অনেক বেশি আসবে আর গজার আকারগুলোও কিন্তু সাইজ আর কি বড় হবে। তো চলো দেখতে থাকো। প্রথমে কিন্তু আমি এক এক করে তিনটে লেচিকে বড় বড় করে বড় বড় সাইজে আর কি করে বেলে নেব। এরপরে আমি ওই রুটির উপরে দেখো লাগিয়ে নিচ্ছি আবারও সেই কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা। এই যে সুন্দরভাবে চামচের সাহায্যে লাগিয়ে নিয়ে এর উপরে কিন্তু আরও একটা রুটি আমি বসিয়ে দিলাম। এরপরে কিন্তু এই রুটির ওপরে আবারও আমি কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে নেব। বড় সাইজের খাজা গজা তৈরি করার জন্যে খুব যে কঠিন একেবারেই না, শুধুমাত্র জাস্ট এখানে দুটো পরোটা আমি এক্সট্রা অ্যাড করছি। তো দেখতেই পাচ্ছ উপরে সুন্দরভাবে কিন্তু আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে কিন্তু আমি আবারও আরও একটা পরোটা আমি যেটা আগের থেকে বেলে রেখেছি সেটা কিন্তু আবারও দেখো বসিয়ে দিচ্ছি। তো হালকা হাতে একটু সুন্দরভাবে বসিয়ে নিয়ে সেট করে নিলাম আর কি। দেখতেই পাচ্ছ নিচের পরোটার সাইজ একটু বড় হয়েছে সেই কারণে, তবে এটা কিন্তু মানে কোনো অসুবিধা নেই, কাটার সময় ঠিকঠাক হয়ে যাবে। তারপর দেখো আবারও স্টেপ বাই স্টেপ এক এক করে দেখো ভাঁজ করে নিলাম। এরপর ছুরির সাহায্যে কিন্তু আবার আমি পিস পিস করে কেটে নেব। তো এই যে দেখো ছুরির সাহায্যে সুন্দরভাবে কিন্তু আমি আবারও কাটতে শুরু করে দিয়েছি। আর কাটার সময় বেশি পরিমাণে ছুরি দিয়ে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাঁকা হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ আমি কিন্তু হালকাভাবে জাস্ট হালকা হাতে সুন্দরভাবে কেটে নিচ্ছি, এভাবে তোমরা কেটে নেবে। আর বন্ধুরা তোমরা এখানে লেয়ারগুলো দেখো, এই যে গজাগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি, ভিতরের লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো এগুলোকে কিন্তু আমি আবারও উপর থেকে আরও একবার হালকা হাতে কিন্তু একটু করে বেলে নেব। আর বেললে কিন্তু গজাটা অনেকটা লম্বা হবে আর ভীষণ সুন্দরভাবে ফুলবে। আর দেখো বন্ধুরা এই যে হালকা হাতে কিন্তু আবারও আমি বেলে নিচ্ছি, আর প্রত্যেকটা গজা কিন্তু এভাবেই বেলে নেব। আর এই গজার সাইজগুলো কিন্তু শুরুর দিকে যে গজাটা তৈরি করেছে তার থেকে অনেকটাই বড়, আর সেই কারণে আমি বলেছি ছোট গজা আর বড় গজা, মানে এখানে কোনো ফারাকই নেই, জাস্ট দুটো আমি হচ্ছে পরোটা অ্যাড করেছি, তাতে কিন্তু ছোট বড় গজার ফারাক চলে এসেছে। তো এই যে দেখো সমস্ত গজাগুলোকে তৈরি করে নিয়েছি আর হালকাভাবে কিন্তু সমস্ত বেলে সুন্দরভাবে তাহলে সাজিয়ে নিয়েছি। তো চলো এবারে গজাগুলো এক এক করে তেলে ভেজে নিই।
চলে এলাম রান্নাঘরে। তো চিনির শিরাটা কিন্তু এখনও দেখো রেডি হয়নি, প্রায় হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কিন্তু গাঢ় হয়েছে। তো চিনির শিরাটা ওদিকে আমি ঠান্ডা করতে দিয়েছি, কেননা একেবারে গরম শিরার মধ্যে কিন্তু আমি গজাগুলো দেবো না, তাহলে গজাগুলো কিন্তু একেবারে গলে যেতে পারে বা বেশি ভিজে যাবে। তো এবারে দেখো তেল দিয়েছি, তেলের মধ্যে এক এক করে গজা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা দুটো গজা বা একটা গজা দিতে পারো, আমি দুটো গজা দিয়েছি কারণ অনেকটা পরিমাণে তেল অ্যাড করেছি। আর দেখো খুন্তির সাহায্যে তেল কিন্তু আমি এভাবে দিচ্ছি, আর এইভাবে তেল দিতে থাকলে না গজাগুলো সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। আর গজাগুলোকে আমি ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। আর হ্যাঁ, গ্যাসের স্পিড কিন্তু একেবারে স্লোতে রেখে এইভাবে ভাজতে থাকবে, তাহলে দেখবে গজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। যারা গজা খেতে ভালোবাসো, হয়তো সবসময় দোকানে যাওয়া সম্ভব হয় না, তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে এইভাবে গজা তৈরি করে খেতে পারো। দেখবে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। শুধু জাস্ট একবার বানিয়ে দেখবে, মানে বাড়ির স্বাদ কিন্তু দোকানের স্বাদকেও হার মানাবে। তো এই যে দেখো গজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর এই গজাগুলোকে এখন আমি রসের মধ্যে দিয়ে কিভাবে ভিজে নিই সেটা তোমাদেরকে দেখাই। এই যে রসে আমি দিয়ে দিচ্ছি, আর রসটা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু গাঢ় হয়েছে। তাই রসের মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে এপিট ওপিট একটু ভিজিয়ে নিয়ে আমি এই গজাটাকে সাথে সাথেই কিন্তু তুলে নেব। আর তুলে নিয়ে কিন্তু অন্য একটা পাত্রে রেখে দেব। সেম একই পদ্ধতিতে সমস্ত গজাগুলোকে তেলে ফ্রাই করে রসে ভিজিয়ে নিয়ে আমি কিন্তু আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, পাত্রে কিভাবে রাখছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো, একটা ফুটো ঝুড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকের কাছে অনেক রকম ঝুড়ি থেকে থাকে এরকম মডেলের, সেটা আমি জানি। তো সেই ঝুড়িতে কিন্তু ওইভাবে রেখে দিয়েছি যাতে ভিতরে যে রসটা জমে থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে, আর গজাগুলো কিন্তু তাহলে বেশ খাস্তা হবে। আর দেখতেই পাচ্ছ গজাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর সমস্ত গজাগুলোকে আমি একের পর এক একই সেম স্টেপে কিন্তু আমি তেলে ফ্রাই করে রসে ভিজিয়ে নেব। আর বন্ধুরা চলে এলাম সমস্ত গজা একেবারে ভেজে নিয়ে। তো গজাগুলো দেখো একেবারে রেডি, আর ভীষণই সুন্দর হয়েছে, কালার যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ ছোট বড় দুরকম মিলেই কিন্তু গজাগুলো রয়েছে। আর দেখো গজাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। আর গজাগুলোর গায়ে রসগুলো দেখতে পাচ্ছ, রসগুলো কিন্তু এমনভাবে রয়েছে মানে গজাগুলো গলেও যায়নি, এমনকি রসালো রয়েছে। তো এই রকম রসালো খাজা গজা যারা ভীষণই পছন্দ করো খেতে, তারা অবশ্যই ভিডিওটি দেখে বাড়িতে আজকেই বানিয়ে ফেলো, খেতে ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা আজকে আসি, দেখাবে আবারও নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।